هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين ليظهره على الدين كله ولو كره المشركون. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
أما بعد، আঞ্জুমানে খেদমতে কোরআন সিলেট কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন, 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিনের এই অধিবেশনে সম্মানিত মোহতারাম সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন ওস্তাজুল উলামা মজলিসুল মুফাসসিরিন বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি হজরতুল আল্লাম মাওলানা আব্দুস সালাম আল মাদানী সাহেব। মঞ্চে উপবিষ্ট আছেন সিলেটের আরেক রত্ন ওস্তাজুল উলামা সিলেটবাসীর ইসলামী চেতনার এক সূর্য হজরতুল আল্লাম মাওলানা ইসহাক আল মাদানী সাহেব হাফিজাহুল্লাহ সহ সকল শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, উপস্থিত মুরব্বিয়ান, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, ছোট্ট ছোট্ট বন্ধুরা, সর্বস্তরের জনসাধারণ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ জানিয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি, যিনি আমাদেরকে দিয়েছেন দৌলতে ঈমান, দিয়েছেন শ্রেষ্ঠ নবী এবং মহাগ্রন্থ আল কোরআন। আর সেই আল কোরআনের তাফসীর মাহফিলে আজকে আমরা সমবেত হতে পেরেছি। আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিলকে কেন্দ্র করে আমাদের সকলকে হেদায়তের যে ব্যবস্থা পত্র যেন এখান থেকে আমরা নিতে পারি, আল্লাহ সবার এই আশাকে, কথা বলাকে কবুল করুন, সবাই বলে আমিন। এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে খুব অল্প সময় কথা বলবো। এই অল্প সময়ের ভিতরে একখানা আয়াত তেলাওয়াত করেছি। আমার সামনে যারা এখানে উপস্থিত আছেন, আমার উস্তাদ সমতুল্য, তাদের সামনে কথা বলা আসলে অনেকটাই ধৃষ্টতা মনে হচ্ছে। তারপরেও আল আমরু ফাওকাল আদব হিসাবে আপনাদের খেদমতে কিছু কথা বলতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম মানুষ যাকে বানিয়ে পাঠিয়েছিলেন, তিনি শুধু প্রথম মানুষই না, তিনি ছিলেন প্রথম নবী। তার কারণটা কি ছিল? তার কারণ ছিল এটাই যে মানুষকে যদি অন্ধকারে আল্লাহ পাঠাতেন হেদায়ত ছাড়া, তাহলে মানুষরা অভিযোগ করতে পারত, আল্লাহ, আমরা যারা কিতাব পাইনি, আমরা যারা নবী পাইনি, আমরা তো হেদায়ত পাইনি, এই জন্য আমরা গুমরা হয়েছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম মানুষ, প্রথম নবী এবং প্রথমেই তার কাছে ওহী নাজিল করে আল্লাহ রব্বুল আলামিন হেদায়তের ধারাবাহিকতাকে সূত্রপাত ঘটালেন। এবং এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনে এই কথা কোট করেছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে তোমার কাছে কিতাব আসবে, হেদায়েত আসবে, এই হেদায়েতকে যারা অনুসরণ করে চলবে তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো কষ্টের কারণ নাই, কোনো মুসিবত নাই। আমার বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আমরা ইতিহাস দেখলাম, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরতে ঈসা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আল্লাহ অসংখ্য অগণিত নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন এবং তাদের কাছে, কারো কাছে আল্লাহ কিতাব সরাসরি নাজিল করেছেন, কাউকে কিতাবের অধীন করে দিয়ে সেই কিতাব অনুযায়ী তার কওমকে, তার জাতিকে, তার সমকালীন মানবতাকে হেদায়েতের পথ দেখিয়েছেন। এবং সর্বশেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সমস্ত মানবতার নবী হিসাবে, সমস্ত মানবতার রসুল হিসাবে এই জমিনে প্রেরণ করলেন, যিনি হচ্ছেন কিয়ামত পর্যন্ত নবী, যার পরে আর কোনো নবী আসবেন না। এবং তিনি শুধু আরবের নয়, আজমের নয়, আরবি ভাষাভাষী মানুষের নয়, সেই ভূখণ্ডগত সেই সীমাবদ্ধতাকে পেরিয়ে, সেই সমকালীন জামানার সেই লিমিটেশনকে পেরিয়ে আল্লাহ রব্বুল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইলা ইয়াউমিদ কিয়ামা, কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সকল মানুষের হেদায়েতের জন্য রসুলকে আল্লাহ এই জমিনে প্রেরণ করলেন। বন্ধুরা আমার, রসুলকে প্রেরণ করার সাথে সাথে হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আল্লাহ যত বড় কিতাব সহিফাগুলো নাজিল করেছিলেন তার সমস্ত মূল সামারাইজেশন করে সারাংশগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে নাজিল করে দিলেন। এমন এক কোরআন, যেই কোরআন হচ্ছে শাশ্বত চিরন্তন, যেই কোরআনের কোনো ভুল নাই, যেই কোরআনের আর কোনো ধারা পরিবর্তন করার প্রয়োজন নাই, কারণ এটা কোনো মানুষ রচনা করে নাই, কোনো সংসদ রচনা করে নাই, এটা স্বয়ং আল্লাহ রচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি যেমন কালের ঊর্ধ্বে, আল্লাহর কাছে কোনো কাল নেই, আল্লাহ কোনো কালের বাউন্ডারির ভিতরে নয়। এই জন্য কোরআন কোনো বাউন্ডারির ভিতরে নয়। এই কোরআন কিয়ামত পর্যন্ত মানুষের যত প্রবলেম ক্রিয়েট হবে, সকল প্রবলেমের সলিউশন দেওয়ার যোগ্যতা নিয়ে এই কোরআন জমিনে নাজিল হয়েছে। এই জন্য এই কোরআন হচ্ছে হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। বন্ধুরা আমার, আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সেই আয়াতখানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে তিন জায়গায় নাজিল করেছেন। কয় জায়গায়? তিন জায়গায় নাজিল করেছেন। সূরা আত-তাওবা 9 নম্বর সূরা 33 নম্বর আয়াত, সূরা আল ফাতহ 48 নম্বর সূরার 28 নম্বর আয়াত এবং সূরা আস-সফ 61 নম্বর সূরার 9 নম্বর আয়াত। আলহামদুলিল্লাহ বলেন। আমার কথা কি বোঝা যাচ্ছে? মেহরবানি করে একটু উত্তর দিয়ে, বোঝা যাচ্ছে? আপনারা জ্ঞানী গুণী মানুষ যারা বসে আছেন এখানে, কোরআনের প্রেমিক, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক মানুষগুলো, আপনাদেরকে শ্রদ্ধার সাথে বলছি, বিনয়ের সাথে একটু কথা বলবেন। আসলে আমি প্রথমে বলেছি আমার কোনো যোগ্যতা নেই।